কালকে এদিকটা হবে
অত লাগবে না। না, ও তো কথা বলছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং।
আজকে কি ভাত করে কম খালো?
হ্যাঁ,
হ্যাঁ, লাইট আরো কালো আসতেছে জানো।
কি
তাই
হুম, দুইটা লাইট।
ভাত করে কম খালো।
হ্যালো বন্ধুরা, কেউ কি আছো?
আর একটু পিছাও,
না না,
বসে পড়ো, চেয়ারে বসো,
হ্যাঁ,
হ্যালো
ওই যে টুলটায় বসো।
এগুলা গলায় দেয়। হ্যাঁ,
এবার টুলটা করছে কেন?
গলায় দেয়। এটা লাগে কেমন আছে? এটা টাইনে
এরকমই
অনলাইন আসে নাই?
হ্যালো বন্ধুরা,
না, এগুলো পাইছিলাম কিন্তু পাতলা।
এটা ছিল আমার, এটা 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 বিশাল মোটা।
এইটা চারটা
তোমরা সবাই কেমন আছো?
ওর একটা ওর একটা বাবা।
এগুলা নিছিলাম। এগুলাতে এটাতে একটা কি বলতো সমস্যা, মানে আমি আমি ব্যবহার করে
হ্যালো,
কেউ কি আছে লাইভে?
মনে করো এটা তুমি যতটা কমফোর্টেবল ভাবে ব্যবহার করতে পারবা, ওইটা অতটা হয় না।
কেউ কি আছো? তাহলে একটু কমেন্ট করো। আমরা একটা জায়গায় আজকে ঘুরতে এসেছি, তো সেই জায়গা থেকে লাইভে এলাম, একটু তোমাদের সাথে আড্ডা মারতে এলাম, এই আর কি।
হ্যাঁ, ওটা মনে হয় কি এটা বিশাল একটা চাপা চাপা একটা
ছেলে টুলটা তো লাইভ করতেছে,
না, ফোনটা চার্জ
কথা কি আমার শোনা যাচ্ছে? Debraj Das, hi, hello.
সব বিদেশ থেকে বেশি।
করো আগে।
এদিকে
তোমরা কে কোথা থেকে বলছো কমেন্ট
দেবরাজ দাস,
আচ্ছা, এটা কালকে ক্লাস ছিল আরো এটা ছাত্রী
করো একটু। আমি এখানে ঘুরতে এসেছি দিদিভাইদের বাড়িতে, তো ওদের ফটো এডিটের ঘরটাতে একটু বসে বসে তোমাদের সাথে আড্ডা মারছি।
স্টুডিও वो है ना ठाकुर।
দেখো স্টুডিওটা ওদের, সামনে লাইট, ওরা সব দাঁড়িয়ে আছে। হ্যালো।
আমার ভাগিনা লজ্জা পাচ্ছে, লজ্জা একদম
হ্যাঁ, ডেভিড লজ্জায় একেবারে লাল হয়ে গেছে।
না না কালো হয়ে গেছে।
হ্যাঁ
আমার ছেলে ভালো হয়।
হ্যাঁ,
ये बहुत खराब हो रहा है।
এদিকে আজকে একটা জিনিস কি কি করি খুঁজে পাইতেছি না।
আমারটা করতেছে না তো?
হুম, কুট্টি দে, হ্যালো।
কে কে আছে লাইভে কমেন্ট করো প্লিজ।
আপনি কোথা থেকে বলছেন কুট্টি দে?
করো, কমেন্ট করো, কমেন্ট করো তাড়াতাড়ি। লেখো লেখো, কিছু লিখতে পারো।
দেখি তো।
তোমরা কে কে আছো একটু কমেন্ট করো। একটু আড্ডা মারতে এলাম। এই যে আমার ভাগ্নে লজ্জায় একেবারে মানে কি বলবো।
এই যে আমাদের, এই যে আমাদের ছোট বাবা, এই যে আমাদের ছোট বাবা, দেখাও।
হুম, এই যে আমি সবসময়,
আরে ছোট বাবাকে দেখাও আমাদের। এই যে
হ্যাঁ এই যে দেখাচ্ছি, ক্যারাটে শিখে এলে তো তাই
এটার হাফ ড্রেস আছে।
হাফ ড্রেস আছে আর হাফ ড্রেস নাই, জাম্পার পরে নিয়েছে।
বলছিলাম তো
দেখো দেখতে
তবে তোমাদের এখানে কেমন ঠান্ডা পড়েছে বলো?
তারপর আর ওটাকে বললে আর দুই দিন কি বলে
খুলবে
খুলো
কাম করতেছে। লাইট উল্টা দিকে গে,
লাইট উল্টো দিকে, এটার ব্যাক ব্যাক সাইডে
ব্যাক সাইড। হ্যাঁ,
আর কি কেউ নেই
আগেরটাই সবুজ, এটা হলো ফেসের।
গুড গুড।
বলো?
এখন আবার স্টুডেন্ট দাঁড়িয়ে গেছে।
দিদি লাইট
এখানে তো অনেক কয়েকজনকে দেখছি, সবাই কমেন্ট করো।
আর এটা অনেকগুলো ব্যাচ
আর যাদের যাদের ভালো লাগে তারা একটু লাইক করে দাও।
সপ্তাহে তো একদিনই।
বসে
না হলে আমার অসুবিধা
ওয়ান মিনিট জাস্ট,
কেন লজ্জা পাও?
লজ্জা ব্যাপার।
ভাত করে দাও, আমি
দেবরাজ দাস,
কে কে এখন লাইভে কতজন?
তুমি কোথা থেকে বলছো কমেন্ট করো। হাই লিখেই চলে গেলে?
আরো খিদে লাগলে বলো, খাবার আছে।
তুমি তুমি খুব
এই
ও
সুন্দর,
যে খাবার, এই যে খাবার, খাবার।
তুমি খুব সুন্দর।
আজ খাবার দেখাচ্ছে।
Thank you, thank you. Hello.
Welcome welcome, thank you.
এই ময়ূখের মায়ের
যে ইসের মতো বলো, সৌমি ঘোষের মতো। আর তোমরা কি ঠান্ডায় জমে গেছো? আমার বর তো জমে গেছে ঠান্ডায়।
AB Das, A B Das কে? তোমরা কি সবাই ঠান্ডায় জমে গেছো?
কিন্তু আমার
তোমাদের দাদা ভাই ঠান্ডায় জমে গেছে।
না গো দিদি ভাই, তুমি কি খাওয়াইয়া দাও?
আমি ঠান্ডায় জমিনি।
ও তো ঠান্ডায় জমে না, ও
আমার গরমের দিন ভালো লাগে না, বাট ঠান্ডার দিন আমার খুব ভালো লাগে।
মোবাইলটা লাইট দিছো না মেলায়?
হুম, এমনি তো আমার মোবাইল একটু এখন খারাপ আছে তো।
ময়কাল মেয়ে লয়কাল লাম
হ্যালো এবি দাস, তুমি কোথা থেকে বলছো কমেন্ট করো।
কে কে আছে লাইভে? দাস, বাড়ি কোথায়?
বাড়ি কোথায় তোমাদের? আমার বাড়ি তো কি বলবো, এখন যেখানে আছি সেটা হচ্ছে ফালাকাটা।
বাড়ি Machbil, district Alipurduar, post office Jogendranagar,
কেন
আমরা কালকে মেলায় গিয়েছিলাম।
pin number seven three six two zero four.
Sayan মুরগির সাথে একটা সেলফি তুললাম জাস্ট।
আমি তো বললাম দাদারা কাটা শুকটা হয়েছে, তোরা কাটা ভুট্টা হয়েছে।
এটা কি?
আমরা ফানি ভিডিও করি।
তোমাকে মেলায় নিয়ে যাব। হ্যাঁ অবশ্যই, কেন না, মেলায় যেতে আমার খুব ভালো লাগে।
আপনি ছিল বল খেলবে।
অবশ্যই মেলায় যাব।
কুশিয়ার বাড়ি।
হ্যাঁ, কোচবিহার কোচবিহারের রাসমেলা শেষ হলো, মেজবিলের রাসমেলা শুরু হলো, ওটা শেষ হলো, এখন কুশিয়ার বাড়ি শুরু হয়েছে আজকে থেকে।
আমাদের
সামনের বছর ভান্ডারি।
হুম, সব জায়গায়।
প্রথমে লক্ষ্মীহাটি হয়েছিল, ওটা মিস হয়ে গেছে,
ওটা তো আমি জানি না।
ওটা আমি বলিই নাই।
হুম,
তখন আমার টিউশনের খুব চাপ ছিল, বুঝছো, ওই জন্য বলি নাই।
যেদিন নিয়ে যাবে তুমি আমি সেদিনই যাব।
দেবী
ওই দিন টিউশনের খুব চাপ ছিল তো তখন, ওই মেলার ওই মেলার সময়, তার জন্য তোমাকে বলিনি।
ওইটা
সব দিকে রাসমেলার একেবারে হাহাকার লেগে গেছে না? সেই মানে প্রচুর।
হাহাকার না, উল্টো হয়ে গেল কথাটা,
হ্যাঁ, মানে রাসমেলার ছড়াছড়ি, হই হই।
হই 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 উঠে গেল।
হ্যাঁ, হাহাকার বলছি মানে শেষ দেশ না, হই হই লেগে গেছে রাসমেলা রাসমেলা রাসমেলা। তো তোমরা সবাই কেমন আছো? তো আমি এখানে আসলাম ওদেরকে দেখতে, আর আমাদের ইউটিউবের আজকে দিদিভাইদের বাড়িতে আসলাম, এসে আমাদের ইউটিউবে একটু আইকন বানিয়ে নিলাম, সেই সিলভার প্লে বাটনের সাথে রাখবো।
ও ওরা কারা?
আর তোমরা দেখে নিও। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদেরকে দেখাবো একটা জিনিস, দেখবে? এই যে দেখো, এই যে
এই যে এটা বানানো, এটা আমাদের চ্যানেল।
উল্টো দেখাচ্ছে।
উল্টো হচ্ছে সেলফি ক্যামেরা।
ও সেলফি যে, হ্যাঁ
আচ্ছা, আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিও নামটা ঠিক করে।
হ্যাঁ হ্যাঁ, উল্টো উল্টো দেখাচ্ছে।
আচ্ছা, তুমি ক্যামেরা একটু ঘুরায় দাও।
তাহলে এটা উল্টো দিলে, হ্যাঁ দাঁড়াও,
অল্প অল্প হালকা হালকা।
ফোকাস করো।
হ্যাঁ এই যে দেখো এখন দেখা যাচ্ছে।
হ্যাঁ, ছটার থেকে পাঁচটা
এটা বানিয়ে নিলাম, এটা বানিয়ে ল্যামিনেশন করা হয়ে গেছে। এখন এটা ঘরে নিয়ে যাব, আমাদের বাড়িতে নিয়ে যাব। এটা একটা সার্টিফিকেট সার্টিফিকেট লাগছে আমার কাছে।
সকালবেলা যদি স্কুল বন্ধ দেয়।
শনিবার তো স্কুল বন্ধ।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের সবার রাতের কি ডিনার শেষ?
ম্যামদের সাথে কথা বলে এরাও যদি বন্ধ দেয়, কেননা এখানে যে ওরা ওই যে মেয়েটা হচ্ছে।
কি গেল?
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, ভিডিও দেখো, ইউটিউবের পাশে থেকো, আমাদের সবার পাশে থেকো, সাপোর্ট করো।
সেটা হচ্ছে বিকাল পাঁচটা হোক,
আর একটু আড্ডা দিতে চলে এলাম, এইটুকুই আর কি বলবো। একটু মন চাই তোমাদের সাথে কথা বলতে, যে যে কমেন্ট করে তার রিপ্লাই দেয়। আর যারা আছো তারা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তাহলে এখন পাঁচটা পরপর সিরিয়াল দিয়ে হয়ে যাচ্ছে।
আমাদের এখানে দশটার পর থেকে না এত কুয়াশা পড়ে, বাড়ি যাব, একটু সাবধানে যেতে হবে।
তাহলে আমার সকালে আসা হবে না শনিবার দিন।
তাহলে ঠিক আছে, আজকে এই পর্যন্তই। টাটা। আমার একটা ফোন আসছে, রাখ, টাটা।
আমার একটা ফোন আসছে, তো সেটা ধরবো। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেকের বাড়ির সবাই ভালো যেতে থাকে, আর এটাই চাবো। সবাই ভিডিও করো, ভিডিও দেখো, ভিডিওকে সাপোর্ট করো। চলো, বাই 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 বাই।
কারণ সবার সাথে বসে করলে একটা অন্যরকম।